Usthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনকে যাতে সরকারিভাবে আইনগতভাবে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের কথা অফিসিয়ালি তুলতে না পারে, তার জন্য প্রতিনিধিত্ব করার না করতে দেওয়ার একটা সুদীর্ঘ চক্রান্ত রয়েছে বিগত ছ বছর ধরে। প্রশাসন যেমন যুক্ত, সংগঠনগুলোও যুক্ত। এই ব্যবস্থা নিরসনে আমরা হাইকোর্টে মামলা করেছিলাম এবং হাইকোর্ট সেখানে আমাদেরকে প্রতিনিধিত্ব করার অধিকার দিয়েছে। সম্প্রতি বাঁকুড়া জেলার DPSC ডিপিএসসিটাকে তাদের নিজেদের জাগিরদারি ভেবে কাজকর্ম করা শুরু করেছে। এই অর্ডার পাওয়ার পরে তারা ছাব্বিশে সেপ্টেম্বরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মজয়ন্তী পালন, সেখানে বিভিন্ন সংগঠনের নেতৃত্বদেরকে ফোন করে ডেকেছেন। অথচ হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা ছিল যে ব্যক্তিগতভাবেও যদি কোনো যোগাযোগ করা হয় তাহলেও আমাদের সংগঠনকে ডাকতে হবে, অর্থাৎ UUPTWA এর যারা প্রতিনিধি আছেন তাদেরকে ডাকতে হয়। আমরা মনে করি যে এখানে ডিপিএসসির যিনি চেয়ারম্যান আছেন তিনি আদালত অবমাননার কাজ করেছেন। আমরা নথি সংগ্রহ করছি, দরকার হলে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করে তাকে টেনে নিয়ে আসা হবে। এবং আরেকটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, বিগত চোদ্দ বছরে ডিপিএসসিগুলোতে কোনো নির্বাচন হয়নি। Nineteen seventy three primary education act অনুযায়ী পাঁচ প্রতি পাঁচ বছর অন্তর নির্বাচন হওয়ার কথা, তারপরেই সেই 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 যে বোর্ড থাকবে তারা চেয়ারম্যানকে নিয়োগ সুপারিশ করবেন, রাজ্যপাল নিয়োগ দেবেন। কোর্ট নেই, অবৈধ চেয়ারম্যান তিনি তার ছল চাতুরে দিয়ে অন্যায় কাজকে বৈধতা দেওয়ার চেষ্টা করছেন। যে লড়াই করতে নেমেছি সেখানে এক ইঞ্চি জায়গা ছাড়ার কোনো জায়গা আমাদের নেই, আমরা ছাড়বো না। একটাই কথা শুধু মনে করিয়ে দিতে চাই, যাদের বৈধতা নিয়েই প্রশ্নচিহ্ন থাকে তাদেরকে বেশি লাফালাফি করতে নেই, অন্তত আইনকে হাতে নিয়ে। ওখানে প্রতিনিধিত্ব করার আমাদের যে অধিকার, সে অধিকারকে স্বীকৃতি অতি দ্রুত দেওয়ার ব্যবস্থা করুক Bankura DPSC, অন্যথা সংগঠন ব্যবস্থা নেবে।